হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বীরত্ব। উহুদের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের কিছুটা পরাজয় হয়েছিল। ইহার প্রধান কারণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি নির্দেশের উপর আমল না করা। ওই সময় মুসলমানগণ চারদিক হইতে কাফেরদের বেষ্টনীতে আসিয়া গেল। অনেকে শহীদ হইয়া যান, আবার কিছু সংখ্যক পলায়ন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের একটি দলের বেষ্টনীতে পড়িয়া যান। কাফেররা ইহা রটাইয়া দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হইয়া গিয়েছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই সংবাদ শুনিয়া অত্যন্ত পেরেশান হইয়া পড়েন। আর এই কারণে অনেকেই ময়দান ছাড়িয়া চলিয়া যান এবং এদিক সেদিক বিচ্ছিন্ন হইয়া পড়েন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেররা যখন মুসলমানদেরকে ঘিরিয়া ফেলিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দৃষ্টি হইতে আড়াল হইয়া গেলেন, তখন আমি সর্বপ্রথম তাহাকে জীবিতদের মধ্যে তালাশ করিলাম, সেখানে পাইলাম না। অতঃপর শহীদগণের মধ্যে যাইয়া খুঁজিলাম, সেখানেও তাহাকে পাইলাম না। তখন আমি মনে মনে বলিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধক্ষেত্র হইতে পলায়ন করিবেন, ইহা তো কখনোই হইতে পারে না। সম্ভবত আল্লাহ তাআলা আমাদের আমলের কারণে আমাদের উপর অসন্তুষ্ট হইয়া আপন পাক রাসূলকে আসমানে উঠাইয়া নিয়েছেন। তাই এখন সর্বোত্তম কাজ ইহাই যে আমিও একটি তরবারি লইয়া কাফেরদের দলের ভিতরে ঢুকিয়া যাইব এবং শেষ পর্যন্ত মৃত্যুবরণ করিব। আমি তরবারি লইয়া হামলা করিলাম, এমনকি কাফেররা মাঝখান হইতে সরিয়া যাইতে থাকিল। এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের উপর আমার নজর পড়িল। তখন আমার খুশির সীমানা রহিল না।
আমি বুঝলাম যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাহার প্রিয় নবী হেফাজত করিয়াছেন। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া দাঁড়াইলাম। কাফেরদের দলের পর দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হামলা করিতে আসিল। তিনি আমাকে বললেন, হে আলী, তাহাদেরকে বাধা দাও। আমি একাই সেই দলের মোকাবেলাই মোকাবেলা করিলাম এবং তাহাদেরকে ফিরাইয়া দিলাম এবং কয়েকজনকে হত্যা করিলাম। ইহার পর আরেকটি দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করিবার জন্য অগ্রসর হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি ইশারা করিলেন। তিনি আবার একাকী ওই দলের মোকাবেলা করিলেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আসিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বীরত্ব ও সাহায্যের প্রশংসা করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাহু মিন্নি ওয়া আনা মিনহু, অর্থাৎ আমি আমার, অর্থাৎ আলী আমার আর আমিও আলীর, অর্থাৎ পূর্ণ একত্রতার দিকে ইশারা করিলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওয়া আনা মিনকুমা, অর্থাৎ আমিও আপনাদের দুজনের মধ্যে রহিয়াছি। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে একজন মানুষের পক্ষে একটি দলের মোকাবেলা করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পাইয়া জান দেওয়ার জন্য কাফিরদের দলের ভিতর ঢুকিয়া পড়া একদিকে যেমন হুজুরের প্রতি সত্যিকার ভালোবাসা ও মহব্বতের পরিচয় দেয়, তেমনি অপরদিকে পূর্ণ বাহাদুরি ও বীরত্বের পরিচয় বহন করে।
যে তিনি প্রথমেই জীবিতদের মাঝে খুঁজলেন এবং মৃতদের মাঝে খুঁজলেন, না পেয়ে তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তিনি কাফেরদের দলের ভিতরে ঢুকে গেলেন, তাদেরকে হত্যা করলেন এবং এরপরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখার পর সে তৃপ্তি অনুভব করলেন। এইরকম ভাবে উহুদের যুদ্ধেও উহুদের যুদ্ধে হানজালা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন, শহীদ হন। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধে প্রথম হইতে শরীক ছিলেন না। বলা হয় যে তাহার নতুন বিবাহ হইয়াছিল। স্ত্রীর সহিত মিলনের পর গোসলের প্রস্তুতি লইতেছিলেন, এমনকি গোসলের জন্য বসিয়া মাথায় ধৌত করিতেছিলেন। এমন সময় মুসলমানদের পরাজয়ের সংবাদ শুনিতে পাইলেন। এই সংবাদ শুনিয়া তিনি সহ্য করিতে পারিলেন না। ওই অবস্থায় তরবারি হাতে লইয়া যুদ্ধের ক্ষেত্রের দিকে ছুটিলেন। ওই অবস্থায় কাফেরদের উপর হামলা করিলেন, বারবার সম্মুখে।